টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজকে কিসের রেসিপি নিয়ে এসেছি। একদমই ঠিক ধরেছেন, আমি আজকে ডাব মাখা বা ডাবের ভর্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel alluring bite. Viral এই ডাব মাখা বা ডাবের ভর্তা একবার যদি না টেস্ট করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না এর স্বাদ কতটুকু। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা ডাব নিয়ে নিলাম, এর ভেতর থেকে আমি পানিটা বের করে নিয়ে এসেছি। তো আমি এখন ডাবটাকে ভেঙে নিব। তো ভেঙে নিলাম। ডাবের মধ্যে কিন্তু হালকা করে একটুখানি নারকেলের ভাবটা চলে এসেছে। এটাকে কি বলে আমি ঠিক জানি না, আমার ঠিক মনে পড়ছে না। আমি কিন্তু আমার দারোয়ানকে বলেছিলাম খুব কচি একটা ডাব নিয়ে আসতে, একদম যেন কচি হয়। তাকে অনেকভাবে বুঝিয়ে বলার পর সে এটা নিয়ে এসেছে। তো যাই হোক, এখনও এটাতে যেহেতু নারকেলের ভাবটা আসেনি, এখনও ডাবের মালাটা অনেকটা নরম রয়েছে। তো সেটা দিয়েই আমরা আজকে ভর্তাটা তৈরি করব। viral এই ভর্তাটার কথা আমি অনেক শুনেছি, অনেক জায়গায় দেখেছি, রাস্তার পাশে মামারা তৈরি করছে। তো ভাবলাম যে একবার আমিও একটু ট্রাই করে দেখি কেমন লাগবে। তো ছোটোবেলায় যখন নানার বাড়িতে বেড়াতে যেতাম তখন কিন্তু ডাব খাওয়ার পরে ভেতরের এই অংশটা আমরা কেটে কেটে খেয়ে নিতাম। তো আজকে সেই কথাটা বারবার মনে পড়ছে, আর সেটা দিয়েই আমি আজকে ভর্তাটা করে নিব। এটা কেটে নিব, আমি টুকরা করে নিব, ভেতরের অংশটা নিব শুধু, উপরের এটা কিন্তু নিচ্ছি না। তো এখন এটাকে আমি কয়েক টুকরা করে নিয়ে আসলাম। এর মধ্যে থেকে এখন আমি এই ডাবের অংশটা তুলে নিচ্ছি। খুবই কচি হতে হবে, কচি হলেই কিন্তু আপনার কাছে এর টেস্টটা বেশ ভালো লাগবে। তো মোটামুটি যতটুকু কচি ছিল বা নরম ছিল ততটুকুই আমি এখানে নিয়ে নিয়েছি। তো এভাবে করে এক এক করে আমি সবটুকুই তুলে নিয়েছি। মানে এটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু আর হবে না। তো আপনাকে খেয়াল রাখতে হবে একদম কচি ডাবটা দিয়ে কিন্তু এই ডাব মাখাটা তৈরি করে নিতে হবে। তো যারা এই ডাব মাখাটা খেয়েছেন তারা তো জানেন এর টেস্ট, আর যারা খাননি তারা একবারের জন্য খেয়ে দেখতে পারেন। আমি খুব ছোট ছোট করে টুকরা করে নিয়েছি এগুলোকে। এখন আমি একটা হামানদিস্তার মধ্যে দিয়ে এগুলোকে একটু থেতলে নিব বা একটু গুঁড়া করে নিব। এখন আমার হামানদিস্তাটা যেহেতু অনেক ছোট তাই আমি অল্প অল্প করেই দিচ্ছি, আর অল্প অল্প করে কিছুটা সময় নিয়েই কিন্তু এই কাজটা করতে হবে। তো আপনাদের যাদের কাছে বড় হামানদিস্তা আছে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। তো ছোট হামানদিস্তা দিয়ে বা পাটা পুতা দিয়ে আপনারা এভাবে একটু একটু করে এই ডাবটাকে থেতলে নিতে হবে, গুঁড়া করে নিতে হবে। তো এখানে আমি সবটাই নিয়ে নিলাম। আর ডাবের এটার মধ্যে কিন্তু কষ অনেক থাকে, তাই এটা দ্রুততার সাথেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই। এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ 3টা কুচি করে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ বিট লবণ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ চাট মশলা। এগুলো দিয়ে কাঁচামরিচটাকে খুব ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেঁতুল। পরিমাণটা আপনাদের মতো আপনারা বুঝে নিয়ে নেবেন, আমি এখানে আর কিছু বলছি না। কতটুকু তেঁতুল নেবেন আপনারা আপনাদের টেস্টের উপর ভিত্তি করে নিয়ে নেবেন। তেঁতুলটাকেও আমি খুব ভালোভাবে ডলে ডলে এই উপকরণগুলোর সাথে মিশিয়ে নিলাম। এবার ডাবের সাথে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এর মধ্যে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি আমি প্রথমে সরিষার তেল। এখানে আমি 2 টেবিল চামচ সরিষার তেল নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি কাসুন্দি, আমি এখানে 3 টেবিল চামচ কাসুন্দি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি 2 টেবিল চামচ। তো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই কাজটা কিন্তু মামারা দেখা যায় যে হামানদিস্তার মধ্যে করে, তা ওনাদের হামানদিস্তাটা অনেক বড় থাকে, সেটার মধ্যে ওনারা অনায়াসে করে নিতে পারে। তো আমার যেহেতু সে অপশনটা নেই, আমি এটাকে হাতেই এভাবে করে মেখে নিচ্ছি। আপনাদের যাদের হামানদিস্তা থাকবে বড় ধরনের, তারা এটা কিন্তু হামানদিস্তার মধ্যেই করে নিতে পারেন, এতে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। এর মধ্যে আমি অল্প করে একটুখানি পানি দিয়ে দিব। এই 1 টেবিল চামচের মতো আমি এখানে পানি দিয়ে দিলাম। তো আমার কাছে মনে হয়েছে এখানে আরও 1 টেবিল চামচ কাসুন্দি হলে ভালো হবে, তো আমি আরও 1 টেবিল চামচ কাসুন্দি এখানে অ্যাড করে দিচ্ছি। তো এভাবে করে একবার ডাব মাখাটা খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অসাধারণ হয় এর টেস্টটা। তো আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যারা এখনও একটি লাইক দেননি একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। তো ডাব মাখা খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা, আমার আর আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।